সাইবার নিরাপত্তা জোরদার করতে বৈশ্বিক পর্যায়ে নতুন প্রযুক্তিগত উদ্যোগ গ্রহণ করছে বিভিন্ন প্রতিষ্ঠান। এই ধারাবাহিকতার অংশ হিসেবে মাইক্রোসফটের জনপ্রিয় এআই ভিত্তিক নিরাপত্তা প্ল্যাটফর্ম মাইক্রোসফট সিকিউরিটি কোপাইলট এবং Microsoft 365 কোপাইলটে নিজেদের উন্নত cyber threat intelligence system Intelix যুক্ত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান সফোস। সরকারি দৃষ্টিকোণে এই উদ্যোগকে অত্যন্ত ইতিবাচক হিসেবে দেখা হচ্ছে, কারণ এর ফলে দেশি বিদেশি প্রতিষ্ঠানগুলোর সাইবার সুরক্ষা আরও শক্তিশালী হবে বলে আশা করা হচ্ছে। নতুন এই সংযুক্তির মাধ্যমে ছোট, মাঝারি ও বড় সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠানই সফোসের হালনাগাদ সাইবার থ্রেট ইন্টেলিজেন্স তাৎক্ষণিকভাবে জানতে পারবে। ফলে যে কোনো সম্ভাব্য সাইবার হামলার হুমকি দ্রুত শনাক্ত করা, ঝুঁকি বিশ্লেষণ এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে আগের তুলনায় অনেক সহজ এবং কার্যকর। সফোস ইন্টেলিক্সের কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি আক্রমণের ধরন, উৎস, প্রভাব এবং সম্ভাব্য ক্ষয়ক্ষতির বিশ্লেষণ করে ব্যবহারকারীদের সামনে তুলে ধরবে। এআই চালিত এই বুদ্ধিমত্তা প্রতিষ্ঠানগুলোকে সাইবার হামলা প্রতিরোধে আরও এক ধাপ এগিয়ে দেবে, যা সরকারের ডিজিটাল নিরাপত্তা শক্তিশালীকরণ নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। মাইক্রোসফট জানায়, তাদের সিকিউরিটি কোপাইলট হল একটি উন্নতমানের এআই অ্যাসিস্ট্যান্ট, যা সিকিউরিটি অপারেশন সেন্টারকে সম্ভাব্য সাইবার হামলা দ্রুত শনাক্তে সহায়তা করে। এটি Microsoft Defender, Sentinel, Intune, Entra ও পারভিউয়ের তথ্য একত্র করে বিশ্লেষণ করে তাৎক্ষণিক সতর্কবার্তা প্রদান করতে সক্ষম। এই প্ল্যাটফর্মে Sophos Intelix যুক্ত হওয়ায় ব্যবহারকারীরা আরও নির্ভুল এবং সমন্বিত নিরাপত্তা বিশ্লেষণ পাবেন। এছাড়া Microsoft 365 কোপাইলটে ইন্টেলিক্স ইন্টিগ্রেশন যুক্ত হওয়ায় টিমস সহ বিভিন্ন কর্মক্ষেত্রে ব্যবহৃত অ্যাপ্লিকেশন থেকেই সহজে সাইবার হুমকির তথ্য জানা যাবে। এর ফলে প্রতিদিনের কর্মপ্রবাহের মধ্যেই নিরাপত্তা সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ আরও দ্রুত হবে। মাইক্রোসফটের নতুন সিকিউরিটি স্টোরেও এখন পাওয়া যাচ্ছে Sophos Intelix, যা ব্যবহারকারীদের নিরাপত্তা সমাধান বেছে নেওয়ার ক্ষেত্রে আরও সুবিধা দেবে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, বিশ্বব্যাপী সাইবার হামলা বৃদ্ধি পাচ্ছে এবং এ ধরনের উন্নত প্রযুক্তি বাংলাদেশের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তার মান বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশের যাত্রায় সাইবার নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এ ধরনের প্রযুক্তিগত উদ্যোগ সেই লক্ষ্য বাস্তবায়নকে ত্বরান্বিত করবে।